আমার জীবন নাশের হুমকি আছে। ও বলছে আজকে আমাকে, ও বলছে যে দেখ আইন দিয়ে না শুধু আরো কিভাবে কি করে তুই দেখ, ওর নাম্বার মোবাইলটা নিলেও বা ওর কল লিস্ট যদি আপনারা বের করেন।
যথেষ্ট কারণ আছে এবং যথেষ্ট তিক্ততা বা যথেষ্ট কষ্ট থেকে আমি এই কথাগুলো বলেছি।
আমার লাইফটা যত ধরনের প্রবলেম করতেছে সব লায়লাই করতেছে, লায়লা ছাড়া তো কেউ আমার লাইফে কোনো প্রবলেম করতেছে না, কেউ না। আমার ফ্যামিলি
দর্শক, মামুন কিন্তু সব সময় লায়লাকে ভয় পেয়ে আসতেছে। লায়লাকে যে ভয় পাবে না তার কিন্তু কোনো মানে কোনো কিছুই নাই, কারণ সে লায়লার সঙ্গে এসেই কিন্তু আজকে সোশ্যাল মিডিয়াতে এত বড় একটা নাম হয়েছে, তার বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, আরো মানে যা কিছু আপনারা এখন দেখতেছেন সেই সবকিছু হয়েছে শুধুমাত্র লায়লার জন্য। হ্যাঁ দর্শক, এই এমন কথাটি কিন্তু বলতেছে অনেকেই, আবার লায়লা নিজেও কিন্তু এই কথাগুলো বলতেছে। সে অনেক কিছু দিয়েছে, তার ব্যাংক স্টেটমেন্ট চেক করলেও দেখা যাবে এমন কথাও কিন্তু আপনারা শুনেছেন। তো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে এই যে বিষয়গুলো এখন এতক্ষণ থেকে আপনারা ইন্ট্রো ভিডিওতে দেখেছেন সেই বিষয়গুলো বিস্তারিতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ এই ভিডিওগুলোর মধ্যে আছে অনেকগুলো গোপন তথ্য। তো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ ভিডিও দেখাবো, যে ভিডিওগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন এই বিষয়গুলো নিয়ে কেন বারবার সোশ্যাল মিডিয়াতে কথা হয়, কেন বারবার তারা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক অভিযোগগুলো তুলে থাকে। তো দর্শক, কোনো কথা হবে না, সর্বপ্রথম আপনাদেরকে ডিটেলসে কিছু ভিডিও ফুটেজ দেখাবো আমার স্ক্রিনের সাইডে। তো আমরা আগে ভিডিও ফুটেজ গুলো দেখবো, তারপর না হয় বিস্তারিতভাবে কথা বলা যাবে।
আমার লাইফটা যত ধরনের প্রবলেম করতেছে সব লায়লাই করতেছে, লায়লা ছাড়া তো কেউ আমার লাইফে কোনো প্রবলেম করতেছে না, কেউ না। আমার ফ্যামিলি আমাকে মেন্টালি সাপোর্ট করতেছে, কিন্তু ওর এগেনস্টে কিছু করবো বা ওর বিরুদ্ধে কিছু করবো এরকম কিছু আমার ফ্যামিলি সাপোর্ট করে না, আমিও করতেছি না। আমি চাচ্ছি বারবার যে এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে আসুক, ওর মতো থাকুক, আমি আমার মতো থাকি, আমি আমার লাইফটা লিড করি, ও লাইফটা লিড করুক। আমার কোনো রাগ আক্ষেপ ওর উপর নাই, কিন্তু ও বারবার চাচ্ছে যে থাকলে।
বলেছেন যে আমি অভিমান করেছি, আমার অভিমান করার পিছনেও যথেষ্ট কারণ আছে এবং যথেষ্ট তিক্ততা বা যথেষ্ট কষ্ট থেকে আমি এই কথাগুলো বলেছি। আসলে।
আমি দেখছি কিছু মেয়েরা আমাকে টেক্সট করতেছে বা মেয়ের মারা কন্ট্যাক্ট করতে চাচ্ছে কেন? আবার কিছু মেয়ের মাকে দেখতেছি বিয়ে করায় ফেলতেছে, কার সাথে? ফেক অ্যাকাউন্টের সাথে, আমার ফেক অ্যাকাউন্টের সাথে। মানে এটা কারা চালায় জানি না। আমার এই পেজ, এই অ্যাকাউন্ট থেকে লাইভ করতেছি, এটাই অন অনলি অ্যাকাউন্ট আমার, আর অন্য কোনো অ্যাকাউন্ট নেই। আমি মনে করি আমাদের বাংলাদেশের মানুষের বা পৃথিবীর সব মানুষের যারা স্মার্টফোন ইউজ করে তাদের এতটুকু নলেজ আছে যে একটা মানুষের সাথে কথা বললে সে বুঝতে পারে যে এই অ্যাকাউন্টটা যে ইউজ করতেছে সে আসলে রিয়েল নাকি ফেক। কারণ একটা আমি দেখতেছি একটা মেয়ে প্রেম করছে নাকি প্রায় ছয় মাস আমার সাথে, মানে আমার সাথে। পরে খোঁজ নিয়ে দেখলাম ওইটা ওই ফেকেরই সাথে, আমার সাথে না, ফেক মামুনের সাথে। ওই মেয়ের মা বিয়ে করায় দিচ্ছে ওই মোবাইলের মধ্যে, কি তুমি কবুল? আমি শুনাই আপনাদেরকে একটু দেখেন মজার বিষয়গুলা। তারপর আরেক মেয়ের নাকি অনেকগুলা টাকা নিয়ে গেছে। পরে আমাকে, আমি যখন ডিটেলস চাইলাম আমাকে ডিটেলস দেয় ওই ফেক অ্যাকাউন্টগুলার। কই যেন ভিডিওটা আছে কার কাছে ভুলে গেলাম তো, দাঁড়ান আমি বের করে দেখাচ্ছি আপনাদেরকে, বের করতে পারবো।
স্টোরি বলতে থাকি। আরেক মেয়ে আরেক মেয়ে নাকি অনেক দিন ধরে প্রেম করতেছে, সে অনেক টাকা পয়সা দিছে, অনেক কিছু করছে। আমি বললাম যে ঠিক আছে, আপনি যে অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন, যে অ্যাকাউন্টে কথা বলছেন, ওই অ্যাকাউন্টে।
কারণ আল্লাহ তাআলা ওদের তাকদিরে লিখে রেখেছেন। সামহাও ওরা এত ছোটবেলাতে সৌদি আরব পর্যন্ত যে হজ উমরা করে আসতে পারছে, বাট আমি পারি নাই। হয়তো আল্লাহ তাআলা ওই সময় আমার কপালে লিখে রাখেননি। উনি যখনই ওনার যখনই আদেশ হবে তখনই আমার করা হবে।
আপনার যাওয়ার ইচ্ছা আছে?
যে অবশ্যই আছে।
তো হজ করার পরে কি এই যে এই প্ল্যাটফর্ম কি থাকবে, মিডিয়ার প্ল্যাটফর্ম নাকি ছেড়ে দিবেন?
না, আমার মনে হয় কি জীবনের এক একটা স্টেজে এক এক রকম সময় মুহূর্ত আসে। আমি যখন সম্পূর্ণরূপে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করব, তখন আমার আসলে এই ক্যামেরার সামনে আসা বা এরকম ভিডিও করা এগুলোর কোনো দরকার আমার নেই। আপনাকে বলি, ভালোবাসা, প্রেম, হ্যাঁ, এগুলো সব সময় ক্যালকুলেশন করে হয় না। আপনি অ্যারেঞ্জ ম্যারেজ করতে চান, সেখানে আপনি হয়তো ক্যালকুলেশন করবেন তার বাবার কয়টা বাড়ি আছে, মার কয়টা গাড়ি আছে, সে কত টাকা পয়সা মালিক। এটা হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজের দিকে বা অ্যারেঞ্জ রিলেশনের দিকে আপনি। কিন্তু আপনি যদি কাউকে ভালোবেসে ফেলেন, তখন ওই যে সে কিভাবে নাক মুছে না, নাক মুছে রুমালটা ফেলে দেয়, ওইটাও আপনার ভালো লাগবে।
আচ্ছা আপু, আপনার লাইফস্টাইল সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
আমার লাইফস্টাইল খুবই সিম্পল। আমি ঘুরে বেড়াতে অনেক পছন্দ করি। আমি মানে লাইফটা যেন খুব বোরিং না হয় অ্যান্ড মন খারাপ করার কোনো স্কোপ না হয়। আর যেটা বললাম, আমি খুব ঘুরে বেড়াতে, আমার আমাকে কেউ দাওয়াত দিলেই আমি একদম দৌড়ায় দৌড়ায় চলে যাই। আমি খাওয়া দাওয়া খুব পছন্দ করি, আমি স্ট্রিট ফুড খাইতে পছন্দ করি, আমি রেস্টুরেন্টে যাইতে পছন্দ করি। অ্যান্ড আমি যেটা বললাম যে আমাকে কেউ দাওয়াত দিলে আমি দৌড়াতে দৌড়াতে চলে, মানে আমার লাইফে খাওয়া দাওয়াময়, আমি খাওয়া দাওয়া খুব পছন্দ করি। আর এমনিতেও খুব ঘুরে বেড়াতে পছন্দ করি। আপনি দেখবেন যে আমার ম্যাক্সিমাম ভিডিওই হচ্ছে গাড়িতে, because আমি সারাক্ষণই ঘুরে বেড়াই। সো আমি সেক্ষেত্রে গাড়িতেও ঘুরে বেড়াই, রিক্সাতেও ঘুরে বেড়াই, অ্যান্ড আমি নৌকায়ও চড়তে চাই, এই ধরনের।
আচ্ছা আপু, আপনি এত সুন্দর মেকআপটা কি নিজে করছেন নাকি পার্লার থেকে নিয়েছেন?
আজকে যেটা করে আসছি সেটা নিজেই করেছি।
তো আপনিও তো খুব ভালো মেকআপ নিতে পারেন।
পার্লারে আসছি। না, ভালো মেকআপ নিতে পারি না, আমার আমার মেকআপ নেওয়া ভালো হয় না। আপনি যখন আমার কমেন্ট বক্সে যাবেন তখন দেখবেন যে সবাই বলছে, এই এটা কি লাগাইছো, এইটা কি লিপস্টিক লাগাইছো। মেকআপ আমি ভালো নিতে পারি না, বাট করতে চাই আর কি।
আচ্ছা, মানুষ যে অনেক বাজে বাজে কমেন্ট করে, এটা কি আপনার খারাপ লাগে?
না, একটুও খারাপ লাগে না। মাঝে মাঝে বকা দেই লাইভে যেয়ে, বাট সেই বকা দেওয়াটাও ইন্টারেস্টিং, বকা দেওয়াটাতেও আমি মজা পাই।
মনে হয় তন্নি আপুর মতো বেশি বকা দিতে পারেন না।
আমি আসলে একটা জিনিস কি, আমি অত বকা দিতে পারি না, বাট ধরেন আমার একটা লাইভ চলতেছে, তখন মানুষ এসে একটা খুবই আজে বাজে কমেন্ট করে গেল, তখন আপনি যে বকাটা দেখবেন সেই বকাটা is for fun, মানে মজার জন্য, মজার ছলে বকা দেওয়া।
আচ্ছা।
তো দর্শক, এতক্ষণ থেকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো কিন্তু মানে ভিডিওর ফুল অংশগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। এগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি, সেই মন্তব্যটি করবেন। আর দর্শক, বর্তমান সময়ে আবারও কিন্তু সোশ্যাল মিডিয়াতে তারা বিভিন্ন রকমের কথা বলতেছে, বিভিন্ন রকমের মানে অভিযোগ জানাচ্ছে। আসলে মানুষ অভিযোগ করে পুলিশের কাছে, আইনের কাছে বা আদালতে, কিন্তু লায়লা এবং প্রিন্স মামুন তারা আসলে যত রকমের অভিযোগ আছে, তাদের যত রকমের কথা আছে, সব কথাই যেন সোশ্যাল মিডিয়াতে বলতে হবে, আর তাও আবার সেটা লাইভে মানুষকে অ্যানাউন্সমেন্ট করে, এমন কথাই কিন্তু বলতেছে অনেকে। কিন্তু দর্শক আসলে মানে এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মনে হয়, অবশ্যই কিন্তু আপনাদের নিজস্ব একটা মতামত জানতে চাই আমরা, অবশ্যই কিন্তু মতামতটি করে যাবেন। দর্শক ভিডিওটি শেষ করছি এখনই। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর আপনি যদি ইতিমধ্যেই আমার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।